মিথ্যা মামলা, মিথ্যা হাজারি মামলা একদিন শেষ হয়ে যাবে।
নেত্রকোণায় প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণের অভিযোগে আটক এক। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। কবিরাজি চিকিৎসার কথা বলে ষোলো বছর বয়সী বুদ্ধি প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণের অভিযোগে সাতষট্টি বছরের কবিরাজ আব্দুল হামিদকে গ্রেফতার করেছে নেত্রকোনা মডেল থানা পুলিশ। তিনি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার দলপা ইউনিয়নের রামপুর গ্রামের মৃত সিরাজ আলী মুন্সির ছেলে এবং নেত্রকোনা পৌরশহরে সার্কিট হাউজ মোড়ে কবিরাজি চিকিৎসার সেবার দোকান রয়েছে। নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহনেওয়াজ নেত্রকোনা নিউজ টোয়েন্টি ফোরকে জানা, প্রতিবন্ধী কিশোরীর মামলা দায়ের করায় আজ সতেরো মার্চ সোমবার সকালের দিকে গোপন সংবাদের ভিত্তিতে পৌর শহরের নেওয়াজনগর এলাকায় ভাড়াটিয়া বাসা থেকে এই কবিরাজকে গ্রেফতার করে পুলিশ।